একটা মানিব্যাগ পাওয়া গেছে, যদি কেউ হারিয়ে থাকেন উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। এদিকে ও আ পাগলা, তোর কপাল বালারে বাবা, জীবনে কত মানিব্যাগ হারাইছে বাবা, জীবনে পাইছে না কেউ। আর এই মানিব্যাগটা আমার কাছে আইসা পড়ছে। আয় এদিকে, মারহাবা জোরে গন, আয় এদিকে। তোমার মানিব্যাগের নাম কি? কি লেখা? আরবি না ইংলিশ? ইংলিশ। একটা ও একটা ঠিকছে। বিদেশে একটা নোট আছে, যদি রে না তাহেরে তোর খবর আছে বাবা। লইস কত আছে? বিদেশে একটা নোট আছে। আচ্ছা দেখে রাখ, বিদেশে একটা নোট পাইছি। আচ্ছা আর কিতা আছে?